Everyone, it's me Sanjida Snigdha. Welcome back to my another new video. সবাইকে আমার তরফ থেকে happy new year, happy new year. আজকে কিন্তু জানুয়ারি মাসের, সরি, আজকে কিন্তু ডিসেম্বর মাসের তিরিশ তারিখ, ঠিক আছে? তো একত্রিশ তারিখ, এক তারিখেই কিন্তু আমাদের হচ্ছে দুই হাজার পঁচিশ সাল চলে আসবে। অ্যান্ড দুই হাজার পঁচিশ সালের উপলক্ষে আমার তরফ থেকে সবার জন্য অনেক অনেক বেশি শুভেচ্ছা রইল। সবার যেন মনের ইচ্ছাটা একটু হলেও পূরণ হয়। অ্যান্ড তোমরা সবাই আমার জন্য দোয়া করবে যেন আমার পঁচিশ সালটা অনেক ভালো কাটে। সো ইয়া, আজকে ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করবো। মেইনলি আমরা হচ্ছে থার্টি ফার্স্ট নাইটটা ঢাকার বাইরে সেলিব্রেশন করতেছি রিসোর্টে গিয়ে আমরা, প্লাস আমাদের ফুল ফ্যামিলি অ্যান্ড কে কে যাচ্ছে সম্পূর্ণ তোমরা এই ব্লগটাতে দেখতে পারবা, নেক্সট ব্লগে দেখতে পারবা। সো ইয়া, আজকের ভিডিওটা তোমরা দেখো অ্যান্ড I hope তোমরা এনজয় করবে। অ্যান্ড এই বছরের নতুন ব্লগ যেহেতু ঢাকার বাইরে থেকেই স্টার্ট করতেছি, সো প্ল্যান আছে এই বছরটা একটু ট্রাভেল ট্রাভেল ট্যুর ট্যুর দেওয়ার, শুধুমাত্র তোমাদের ভালোবাসার সাপোর্টেই পারবো। সো ইয়া, যারা এখনো ভিডিওটাতে লাইক কমেন্ট করে নাই তারা তাড়াতাড়ি করে লাইক কমেন্ট করে স্টার্ট করে দাও। এন্ড গাইস, তার থেকে বড় কথা হচ্ছে প্যাকিং করতে হবে, যেহেতু ঢাকার বাইরে যাচ্ছে এত এত জামা কাপড় নিয়ে যাবো। সো বেশি কথা ব্যাগর ব্যাগর না করে চলো প্যাকিং করতে যাই। গাইস, তোমরা সবাই হয়তো বুঝেই গেছো যে কোথায় যাচ্ছি, কি করতেছি না করতেছি। ইভেন হ্যাপি নিউ ইয়ারের পরে কিন্তু তোমাদের মাঝে খুব বেশি মজার মজার ব্লগ আসতেছে। ইভেন এই শীতের ভিতরে পানির ভিতর চ্যালেঞ্জ করবো, সো গেস করতে থাকো কি চ্যালেঞ্জ করতেছি না করতেছি। তার থেকে স্যাডলি একটা নিউজ যেটা কিনা আজকে আমার সাথে হয়েছে। আর আজকে কিন্তু তিরিশ তারিখ ডিসেম্বর মাসের, মানে হচ্ছে লাস্ট ডে আর কি, টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের লাস্ট ডে। আমার খুবই খারাপ গেছে, what ever বাদ দেই। তো যাই হোক, এখন হচ্ছে যেহেতু বাইরে ঘুরতে যাচ্ছি, কাপড় চোপড় না নিলে কি হয়, জাস্ট দেখো এখানে কতগুলা, আর এখানে তো কিছুই নাই ভাই। আমার তো আরো কাপড় আছে যেগুলো আমি টাকা দিয়ে কিনছি। আর এখানে আছে কয়েকটা প্রমোশনাল, ইভেন আরো অনেকগুলো প্রমোশনাল ড্রেস আছে, আমি তোমাদের দেখাচ্ছি। বাট এতগুলো ড্রেস নিয়ে তো আর শুট করতে পারবো না, because ফ্যামিলির সাথে যেহেতু যাচ্ছি অবভিয়াসলি ফ্যামিলিকে টাইম দিতে হবে, মাঝে মাঝে শুট করতে হবে, মাঝে মাঝে ব্লগ করতে হবে। সো ইয়া, সব জায়গায় যেহেতু রেগুলার তোমাদের এত ভালোবাসায় আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। এন্ড সবাইকে হ্যাপি হ্যাপি নিউ ইয়ার। কার কেমন যাচ্ছে বা কার কি ইচ্ছা এই নতুন বছরে অবশ্যই কমেন্ট করতে থাকবে। তো যাই হোক, অনেক ব্যাকগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ড করছে, এখন চলো ব্যাগটা গুছাই। ইগনোর my background because আমি একটু এলোমেলো থাকতে পছন্দ করি।
তো গাইজ এখানে দেখতে পাচ্ছ অলরেডি আমার কাপড় চোপড় একটা পর একটা আমি জাস্ট ব্যাগে প্যাক করে ঢুকাচ্ছি। এন্ড কতগুলো কি ড্রেস নিয়েছি অ্যাকচুয়ালি নিজেও যাই না। যাই হোক, আমার ভয়েসটা একটু ইগনোর করো because ঠান্ডাতে জ্বরে একদম অবস্থা খারাপ। তো তোমরা অনেকে কমেন্ট করতে আপু ব্লগ কেন দিচ্ছ না, যার কারণে এই অবস্থায় ভয়েস ওভার দিয়ে ব্লগটা আপলোড করা।
ভাই সত্যি কথা বলতে আমাদের প্ল্যান ছিল অন্য একটা জায়গায় যাওয়ার, বাট ওই প্ল্যানটা ক্যান্সেল হয়ে যায়, যার কারণে কিনা আমরা এখন রিসোর্ট প্ল্যান করছি। কিন্তু ট্রাস্ট মি গাইজ, আমি না হলেও তিরিশ হাজার টাকার প্লাস আমি জাস্ট শপিং করছিলাম, বাট ওই প্ল্যানটা ক্যান্সেল, যার কারণে আমি ওইখান থেকে দুই তিনটা ড্রেস নিব আর বাকি সব আমার আলমারির ভিতরে আছে, because যদি আবার কোনো জায়গায় হুটহাট প্ল্যান হয়ে যায়, শপিং তো সবসময় চাইলেও করতে পারবো না, যার কারণে কিনে রাখা। অ্যান্ড এখানে জাস্ট দেখো আমার এতগুলো হচ্ছে টি শার্ট আছে, মানে আমি কোনটা থেকে কোনটা নিবো আর কি আমি অনেক কনফিউজ। তো ভাবলাম কেন না ইয়েলোটা নিবো, because ইয়েলোটা একটু সুন্দর, আর যেহেতু আমরা একটা রিসোর্টে যাচ্ছি, খোলামেলা জায়গা, I guess অনেক সুন্দর লাগবে।
আর এদিকে দেখো গুছাইতে না গুছাইতে সায়রা আমার জামা কাপড় এক একটা করে বের করে ফেলতেছে।
এদিকে হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট আর কি জুয়েলারি, মেকআপ, সেগুলো হচ্ছে গুছগাছ করতেছে, because এইটা সকালবেলা ঘুমে থেকে উঠে কখনোই পারবো না, তাড়াহুড়ো করে ভুলে যাব। সো আস্তে ধীরে রিল্যাক্সে হচ্ছে ড্রেসের সাথে jewellery, earring, hand batch light, finger ring, so সবকিছু হচ্ছে গুছগাছ করতেছি, নিজেরটা নিজে করতেছি। ইয়ে আমি বড় হয়ে গেছি, না আমি বাচ্চা।
এই রাতের বেলা আমি সুপার শপে আসছি কখনোই না, এটা হচ্ছে সকাল দশটা সাড়ে দশটা বাজে।
দশ
অ্যান্ড এই টাইমটা আমি সকাল সকাল ঘুম থেকে উঠেই সুপার শপে চলে আসি। যদিও সুপার শপে থেকে যেগুলো আবার কিনতেছি সেগুলো আমার আগেই কেনা ছিল, তিরিশ তারিখ রাতেই কেনা ছিল।
তিরিশ
বাট স্যাডলি হচ্ছে আমি যখন আমার বাসার সামনে আসি তখন রিক্সা থেকে ওই জিনিসগুলো আর কি একটা বক্স ছিল বড় একটা, তো ওই বক্সটা হারায় যায়।
টি তো
যাই হোক, যেই পাইছে সেজন্য অ্যাটলিস্ট হ্যাপি থাকে খাবার টাবার অল এভরিথিং নিয়ে, তাহলে আমি খুশি।
A few moments later.
Guys finally সবকিছু গোছ গাছ করে একদম রেডি টেডি হয়ে গেছে। খুব তাড়াহুড়ার ভিতরে আছি because already বারোটা বেজে গেছে, আমাদের বের হওয়ার কথা ছিল এগারোটার দিকে, বাট এক ঘন্টা লেট। সো তাড়াতাড়ি করে চলো। আর এতগুলো ব্যাগ হয়েছে, মানে মানুষ অনুযায়ী আমাদের ব্যাগ বেশি হয়ে গেছে। এক তো প্রমোশনাল ড্রেস একটা ব্যাগ হইলো, দেন নিজের জন্য তো কয়েকটা যেগুলো কেনাকাটা করা হয়েছে টুকটাক এই কয়েকটা নিলাম, এন্ড বাচ্চা কাচ্চা কত কিছু, ও মাই গড। দেখো এখানে কতগুলা ব্যাগ, লাইক এটা হচ্ছে গিফট একটা চ্যালেঞ্জিং এর জন্য। এন্ড জাস্ট সি ফাইনালি এখানে গাড়ি চলে আসছে, এখন আমরা চলে যাবো। আমরা হচ্ছে এখানে উঠে গেছি। এই দেখো আমাদের সাথে এবার কারা।
আর এই তো সায়রা হচ্ছে আমার কোলে, ইতি আমার পাশে, সামি আমার পাশে, কি কি পজি আসলি, তিনজনই আমাদের আশেপাশে ছিল।
জাস্ট দেখো এখানে সায়রা বাবুর জন্য আসলে ঘুমাইতেই পারতেছে না। এখানে তুমি ঘুমাও, তুমি গাইজ এদিকে এত জ্যাম কি বলবো, আমরা সবাই অনেক বেশি বোর হইতেছি বসে বসে। তো গাইজ ফাইনালি চলে আসছি আমরা আমাদের রিসোর্টে, এন্ড এখন যাবো আমরা আমাদের রুমে। পড়বে না এইটা না, এখানে সবগুলো আমাদেরই ধরতে গেলে, কারণ আমরা অনেক মানুষ, বাট এটা হচ্ছে আমাদের রুম।
শক্ত, অনেক শক্ত। ও মা, বাবা চলো সুইমিং পুলে গোসল করি।
গাইজ এটা হচ্ছে আমাদের কি বলে ড্রেসিং টেবিল, আর এটা হচ্ছে দুই দুইটা বেড, because আমরা মানুষ অনেক বেশি। সো ইয়া চলো তোমাদেরকে আজকে ফুল রিসোর্টটা ঘুরে দেখাবো। এন্ড রিসোর্টটা এত বেশি সুন্দর, আর এটা কিন্তু জিরাবরে বর্ণ সোটা or something like that. রিসোর্টের নামটা আমি হচ্ছে আমার পাশে স্ক্রিনশট দিয়ে দিব। সো তোমরা যারা আসতে চাও, ঘুরতে চাও কিন্তু আসতে পারো। এন্ড ইয়া তোমাদেরকে পুরাটা ঘুরে দেখাবো, ওকে, সময় পাইলে। আমরা এখানে খেলতে পারবো ব্যাডমিন্টন। ইয়া এখানেও খেলতে পারবো, এখানে বেশি মজা হবে, এখানে নেট দেওয়া, নেট নেট কি সামিয়া রাখো, আমি চলে যাই।
দোল খাচ্ছে, এই দেখো এখানে সবাই দোল, সামিয়া, ইতি, শুধুমাত্র আমি বাকি, because আমি বাচ্চাকে খাচ্ছি। তো আমরা বড়রা দোলনা টোলনা খেললাম, খাইলাম, এখন যাচ্ছি হচ্ছে কিডজোনে, লাইক স্লিপারে। এখানে জাস্ট দেখো এত এত খেলনা, কি বলবো। আমরা নাগরদোলায় বসে আছি, বাট নাগরদোলা চলানোর মতো কেউ না। নাগরদোলা উঠে বসে আছি। চলো তোমাকে নিয়ে দোলনায় যাই, সেই না গো। সামিয়া কি করতেছে, বেস্ট এনজয়। এদিকে আমি সাইরান, সামিয়া তো ধাক্কা দিতেছে। আস্তে আস্তে সামিয়া। গাইস সামনে দেখো সুইমিং পুল।
চল ওইখানে পড়ে সামি এত জোরে জোরে তো সুইমিং পুলে
মনে হচ্ছে সত্যি সত্যি নাগরদোলায়। আল্লাহ পড়ে যাবো।
তুমি তো বুড়ি হয়ে ভয় পাও।
আমাদের বাবু তো চিল্লাইতে পারে না। না ইতি আসতে দেখো ভাই, পড়ে যাবো সত্যি সত্যি।
ও তো এনজয় করছে, এনজয় না।
আহ আহ গাইস জাস্ট সি সুইমিং পুলের এই জোনটা কত সুন্দর, কত বেশি সুন্দর। আর এই যে সামিয়ার জন্য এইটা, আমাদের জন্য এইটা। ওয়াও ওয়াও
চলো আমরা নামি এখন।
গাইস এই হচ্ছে রিসোর্ট নেম, লাইক খুব সুন্দর একটা রিসোর্ট, কি বলবো। ড্রেসটার সাথে পানির কালারও ম্যাচ। আহা এদিকে আমাদেরকে থুয়ে খাবার দাবার খাওয়া শুরু করে দিয়েছে। এই দেখো আমার বাবা আজকে, ওরে বাবা রে বাবা। আর এই যে নানা, কি খাইতেছো? নাতিরে দিবা না? তুমি দিবা না আমারে?
হ্যাঁ দিব একশো বার।
আচ্ছা তাতেই দাও। সুইমিং এ
হ্যাঁ আমিও, তুমিও।
সানজিদা লাঞ্চ নিয়ে নিচ্ছে না?
কি নিব?
এই ভাত নাও, যে নাও নাও নাও।
সানজিদা সিরিয়াল পাচ্ছে না। এটা কি ডাল?
কি এটা ডাল?
হুম,
কি ডাল?
পাতলা ডাল। ডাল আবার কি ডাল? এই যে ডাল, পাতলা ডাল।
না ডাল মজা।
রোস্ট আছে, বিফ আছে।
আচ্ছা থাক, নেই একটু ট্রাই।
ইস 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 গাইস, পোলাওর সাথে ডাল। সানজিদা সব ব্লগার, সব ব্লগার, সব ব্লগার।
না সব ব্লগার একসাথে।
এই যে সানজিদা এখানে কি নিচ্ছে?
আর কিছু নেই এখানে, অনেক অনেক ভর্তা টর্তা আছে, বাট আমি খাবো না।
একটা ফিরনি আছে, শসা আছে, লেবু আছে, কি কি। আগে পোলাও শেষ করে পরে ভর্তা নিব। হ্যাঁ, রুমি এখানে মনা খাবে ওরা রাম দুই মার কাছ থেকে।
মনা মনাটা খাবে না?
এখানে আম্মুও নিচ্ছে ইতির জন্য।
চলো
আসো।
তুমি
এখানে সানজিদা লাঞ্চ।
এদিকে আমি তো ভাবছি আম্মু মেবি খাবারও নেয় না, এখন দেখি আম্মু আমার আগে খাবার নিয়ে নিছে। বাহ!
খাওয়ার আগে মাছবি কি ধুইতে হয়? হাত ধুইতে হয়।
গাইস ও হাত ধুইতে আসতো না, ওটা নোংরা মেয়ে, আমার হাত ধোয়া দেখা আসছে।
ভালোই হয়েছে, মনে করে দিয়েছিলাম, ভুল লাগে ভুলে গেছিলাম, যার কারণে ইতি আমাকে মনে করে দিছে। Thank you, lovely. বাপ মেয়ের হচ্ছে ফটোশুট হচ্ছে, দেখো দেখো।
একটা জিনিস হয়ে গেছে, তোমরা সবাই দেখছো একটা নিউ ট্রেন্ড ছিল, লাইক এভাবে করে এইভাবে সবকিছু চুরি করে। তো প্রতিটা রুমেরই যেহেতু তালা খোলা, ইভেন এই কটেজে যতগুলো রুম আছে সবই হচ্ছে আমাদের গেস্ট, আমরা আমরা তো এখন দেখো কি কি চুরি করি, আসো।
না এই আমি থাকতে সম্ভব না।
না না
আরে ধর, চোর, চোরের মা চোর।
আমার রুমে হামলা দিছে। মা মা মা
তোর মায়ের চুল কিন্তু সব ছিঁড়ে যাবে, তাতে ছাড়তে পারবে।
ভয় পেয়েছে।
কি
গাইস, তুমি রুমটা অনেক সুন্দর।
ও আচ্ছা,
ওয়াও,
আল্লাহ ভয় পায় না। সিভিউ সিভিউ দেখা যাচ্ছে, ওই যে সাগর আমার। দেখো গাইজ, ওই যে মূলা তুলতাছে ভাবিরা, আন্টিরা,
কি মূলা
আন্টিরা মূলা তুলতাছে, মূলা।
ছবি কিন্তু খুব সুন্দর উঠে।
হুম, এই যে
ওয়েদার।
দুইটা গাইস, শ্যাম্পু আছে
আয় হায়, এই ঘরে তো সব নিয়ে গেল, ওরা কি করবে? এই রুমে লোক নাই।
এই রুমে, আসবে তো নিয়ে নি।
কে নিয়ে নিবি কাকি? চুরি করতেছস? চোর চোর এ চুরি করে গেল রে, নিয়ে গেল সব।
না না চুপ করো, তোমারা দিব না, বিক্রি করবো এগুলো। এখানে আরেকটা আছে গাইস, কটেজে পাঁচ দশটা রুমে আমাদের গাইস দেখো
জীবনে মনে হয় কখনো এইভাবে থাকো নাই, না চুরি করো নাই। সি সি সি,
এগুলো সব বিক্রি করবো। তুমি বুঝো কি ভাই, এক একটা বিক্রি করলে অনেক টাকা হবে।
রাখো, অনেক কষ্ট করছে, এবার সুন্দর মতো রেখে দাও।
থাক ভাই, সবই আমাদের লোকজন, চুরি করে আর কি হবে, মানুষের হলে একটা কথা চুরি করে নিতাম, বাট আমাদের যেহেতু দিয়েই দিই। আর তাছাড়া আজকে কিন্তু দেখো সারা বাবুর গাড়িও নিয়ে আসা হয়েছে রিসোর্টের জন্য, কত কষ্ট করে।
এই রুমটাও সুন্দর, ভিআইপি।
ভিআইপি রুম এটা,
ওয়াও, এখানে আবার এক্সট্রা জায়গাও আছে।
এগুলো হচ্ছে রুম।
টয়লেটে কে?
ঠিক তো
ও বাবা,
না, আসলে টয়লেটে কি একজন আছে?
আব্বু বাবা তো
বর্তমান গেছে থেকে লাগিয়ে দিয়ে আসো।
যদি কেউ থাকে।
বলে নাই কেমন তালা মেরে রাখাই। তাছাড়া গাইস তোমরা সবাই আমার ব্লগটা কন্টিনিউ করো, দেখবা আজকে রাতে কি কি হয়।
আর এখানে কারা কারা?
এটা কাদের রুম?
এদিকে ভিআইপি সিআইপি লোক এখানে সব।
সব একসাথে। হুম
আমি আম্মুদের রুম গুছাইতাছি, তোমাদের মতো খালি ভিডিও করি না।
ওরা খালি ভিডিওর সময়
ভিডিও পার্টি।
এ আমার জ্যাকেটটা
আরেকজন গুছাইতেছে।
তাছাড়া গাইস এখানে বেলকনির ভিউটা জাস্ট অসাধারণ। আর আমাদের রুমে যদি বেলকনি নেই, বাট আমাদের রুমে এই দেখো অনেক সুন্দর কি মাছ, টুকটুকি, ওটা টুকটুক।
গাড়ি
তো ইয়া এই দেখো ওদের সবার বেলকনি একটু একটু, আর আমাদেরটা কত বড়, ওয়াও।
এখানে সানজিদা স্নিগ্ধা মেকআপ নিচ্ছে। সানজিদা বলতেছে
because হচ্ছে আমার যেহেতু কালকে শুট করবো সবগুলো ড্রেস আর কি, যেগুলো গর্জিয়াস, আজকে জাস্ট হচ্ছে কয়েকটা টি শার্ট আর প্যান্ট আছে, ওগুলো শুট করে ফেলবো এই এখন একটু, এর জন্য হালকা রেডি হচ্ছি। অ্যান্ড কারেন্ট চলে গেছে। আচ্ছা যাই হোক, তার থেকে বড় কথা হচ্ছে একটু পরে হচ্ছে আমরা সুইমিং এ নামবো। সো সুইমিং এ যেহেতু নামবো, এইভাবে নামলে তো হয় না, একটু তো রেডি হতে হয়।
কি? এই তুমি পান খা, পান পাতা চিনো?
হ্যাঁ এই যে কি হয়েছে।
এই দেখো পান পাতা
ভাই গেট লাগাই দিয়ে গেছে।
লক করে রাখছে কামু, এটার ভিতর ভূত। এই দেখো সেই ভূত বেরিয়ে আসছে জানলা দিয়ে। গেট লাগাই দিয়ে আব্বুর ওই বাথরুমের ভিতর।
দেখো তোমার নাতিনে কি করছে, আমার ভিতরে আটকাচ্ছিস।
ওই যে দাও কি খাইছে তোমার না, এই ঘরে রান্নাই যেত না।
খাই মেয়েকে নিয়ে খেলা করছে।
মেয়েটার এক সেকেন্ড চোখ সরাইছে আর ক্যাট ফুড খেয়ে ফেলছে, বিড়াল হয়ে গেছে।
মেয়েটা নাম্বার ওয়ান বিড়াল।
ও হইতেছে এক নাম্বার বিড়াল আমাদের বাসায়। আর কবে আর কবে?
তো গাইজ ব্লগের যেহেতু এন্ডিংটা নেওয়া হয় না, যার কারণে আমার এই ভিডিওর সাথে এন্ডিংটা নেওয়া।
And.
তোমাদের কাছে ব্লগটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবে। অ্যান্ড থার্টি ফার্স্ট নাইটে আমরা কি কি করলাম ওই ব্লগটা আসবে নেক্সট ডে। ইয়া সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো, আল্লাহ হাফেজ।